আপনারা সেই প্রজ্ঞাবান ব্যক্তি, সেই জ্ঞানী ব্যক্তি, যিনি সমাজ যখন অন্ধকারে নিমজ্জিত হয়, অন্ধকার থেকে আলোর পথ উন্মোচন করে দেওয়া, এই জন্য এই সমাজে আপনারা অত্যন্ত সম্মানিত ব্যক্তি। সম্মানিত আলেম সমাজের মধ্যে আমাকে বক্তব্য দেওয়ার একটা সুযোগ তৈরি করে দিয়েছেন শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন লক্ষ্মীপুর। আমি নিজে এত আলেমের মাঝখানে একজন সাধারণ মানুষ দু চারটি কথা বলার সুযোগ পেয়েছি এবং আজকের এই দাওয়াতটুকু আমি গ্রহণ করেছিলাম ওনাদের পক্ষ থেকে। আমি সত্যিই আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমার দু চারটি কথা শোনার যেমন দরকারও ছিল, তেমনি আমি দু চারটি কথা বলে আপনাদের সঙ্গে এই যে একটা সুযোগ গ্রহণ করলাম, সেজন্য আমি আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশিষ্ট আলেম ঢাকা থেকে এসেছেন, আমাদের মেহমান, প্রধান মেহমান, এই ফাউন্ডেশনের এই চেয়ারম্যান শায়েখ মুফতি শামীম মজুমদার সাহেব। আমি দাওয়াত পাওয়ার পরপরই ওনার সঙ্গে সরাসরি টেলিফোনে কথা বলেছিলাম যে আপনি উপস্থিত থাকবেন কি না এই প্রোগ্রামে, এবং উনি যেহেতু আমাদের এই লক্ষ্মীপুরের দাওয়াতটি গ্রহণ করেছেন, সম্মত হয়েছেন, আমিও চেষ্টা করেছি ওনার সঙ্গে শরিক হওয়ার জন্য। এবং আমাদের এই শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, চেয়ারম্যান, মহাসচিব সহ অনেকেই আজকে আমাদের এই এলাকায় এসেছেন। আমি লক্ষ্মীপুরবাসীর পক্ষ থেকে ওনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং আমার ব্যক্তিগতভাবে যিনি খুব ঘনিষ্ঠ, অনেক সময় ওনার থেকে আমরা পরামর্শ গ্রহণ করে থাকি, আল্লামা হারুন আল মাদানী, আমাদের অধ্যক্ষ টুমচর ইসলামিয়া দাখিল মাদ্রাসা, কামিল মাদ্রাসা।
উনি দীর্ঘদিন এই মাদ্রাসায় দায়িত্বরত ছিলেন, এখনও আমাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে যাচ্ছেন, পরামর্শ দিয়ে থাকেন। আমি ওনাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। আলেমদের মাঝেই আমাদের এখানে অনেকগুলা ইসলামিক দল আপনারা বক্তব্য দিয়েছেন, বিশেষ করে জামায়াতে ইসলামী বাংলাদেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা, আমাদের এই লক্ষ্মীপুর জেলার সাধারণ সম্পাদক এ আর হাফিজুল্লাহ সাহেব, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, খেলাফত মজলিসের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন, বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ইমাম এবং খতিবগণ, আমরা ইসলামের আলোকে দু চারটি কথা আজকে বলতেই হয় যে ইসলাম আমাদেরকে শিখিয়েছে মানবতার কল্যাণে কাজ করা, ন্যায় প্রতিষ্ঠা করা এবং শান্তি বজায় রাখা। আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি যে ইসলামের আলোকেই সমাজে ইতিবাচক দিক নির্দেশগুলা তুলে ধরা, এবং এটি সম্ভব ইমাম এবং খতিবদের পক্ষে। ইমাম এবং খতিব যারা আপনারা রয়েছেন, আপনারা সমাজের জ্ঞানী, প্রজ্ঞাবান এবং নেতৃত্ব প্রদানকারী। আপনাদের নেতৃত্বের কারণে সমাজে আলো এবং এই যে আলোটা ছড়িয়ে পড়া তা সবচেয়ে বেশি নির্ভর করে, যেটা একজন রাজনীতিবিদদের পক্ষে খুব কঠিন হয়ে দাঁড়ায়। আপনারা শুধু কিন্তু ইমামই না, আপনারা সেই প্রজ্ঞাবান ব্যক্তি, সেই জ্ঞানী ব্যক্তি যিনি সমাজ যখন অন্ধকারে নিমজ্জিত হয়, অন্ধকার থেকে আলোর পথ উন্মোচন করে দেওয়া। এই জন্য এই সমাজে আপনারা অত্যন্ত সম্মানিত ব্যক্তি।